নেক্সট হলো ওয়া আর সালা, আর তিনি পাঠিয়েছেন আলাইহিম তাদের উপরে তয়রন আবাবিল। কেমন পাঠিয়েছেন ভাইয়া?
ঝাঁকে ঝাঁকে পাখি।
ঝাঁকে পাখি,
ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন। কিন্তু আমাদের সমাজে যেটা আছে সেটা হলো কি, আবাবিল পাখি পাঠিয়েছেন।
আবাবিল পাখি।
আবাবিল পাখি বলে।
এটা হচ্ছে সমাজের
পাখিটার নাম হলো
আবাবিল মানে পাখিটার নাম বলে আবাবিল পাখি।
প্রচলিত, হ্যাঁ হ্যাঁ এটা বলে আর কি, বা আমরা এটা শুনে আসছি।
আবাবিল।
তার মানে কি আবাবিল মানে কি ভাইয়া? ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে, তাই না?
ঝাঁকে ঝাঁকে,
যেমন সূরা নাসর 110 নম্বর আয়াতের মধ্যে কি আছে? তুমি দেখবে মানুষদেরকে তারা দলে দলে প্রবেশ করছে, তাই না?
দলে দলে।
তাই না? আফওয়াজা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
কি অবস্থা?
আব্দুল সালাম ভাই একটু মিউট থাকি প্লিজ। তাহলে আবাবিল এই শব্দটার মানে হলো ঝাঁকে ঝাঁকে। ও আর সালা, দেখেন আর সালা ইউরসিলু, গ্রুপ কত ভাইয়া?
4 নম্বর গ্রুপ।
4 নম্বর।
4। তাহলে র সিন লাম আর সালা ইউরসিলু, এটা হচ্ছে কি গ্রুপ 4। এটা হলো কি করা? পাঠানো, টু সেন্ড, পাঠানো।
পাঠান
তাহলে তিনি পাঠিয়েছেন মানে এখানে আল্লাহ, আল্লাহ পাঠিয়েছেন। আলাইহিম, আল্লাহ মানে কি তোমার রব, এর আগে ছিল। আলাইহিম তাদের উপরে অথবা তাদের বিরুদ্ধে। আল্লাহ মানে কি কি হতে পারে? তাহলে আলাইহিম, আলা মানে উপরে বা বিরুদ্ধে,
আলামন উপরে বা বিরুদ্ধে।
তাদের
হ্যাঁ হতে পারে, আলা মানে উপরে বা বিরুদ্ধে। আর তৈরন মানে পাখি, পাখি বলতে পাখির ঝাঁক, মানে পাখির গ্রুপ কি বোঝাচ্ছে? আবাবিল মানে কি ঝাঁকে ঝাঁকে, তাই না? এখানে একটা পাখি না কিন্তু, যেমন কওমের মতো, কওম, কওম মানে কি ওখানে কিছু পিপল আছে, তাই না? একা না।
জাতি
যদিও কোরআনে বলা হয়েছে স্পেশাল ভাবে যে ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই একটা কি কওম, ওটা ভিন্ন, ওটা হবে কি এক্সেপশন, তাই না? নর্মালি কওম মানে কি ওখানে কিছু লোক আছে, একা একা না। আর তিনি পাঠিয়েছেন তাদের বিপক্ষে বা বিরুদ্ধে তয়রন আবাবিল, যাকে যাকে পাখিকে পাঠিয়েছেন, তার মিহিম নিক্ষেপ করে তাদের উপরে। এখানে কে? এখানে অনুবাদের মধ্যে আমরা পাবো কি যারা বা যারা, তারা। কিন্তু এখানে পাখির, এখানে এই শব্দটা কিন্তু সিঙ্গুলারে আছে, ঠিক কিনা ভাই?
জি জি,
সে নিক্ষেপ করে মানে কি ওই দল, আর দলের মধ্যে কি থাকে অনেক না, ইয়েস, বহুবচন।
অনেক পাখি।
এই জন্য ওখানে বলা হয়েছে যারা নিক্ষেপ করে। বিহি যা রতিন, হিজারা মানে কি ভাই? স্টোন, পাথর, তাই না?
হ্যাঁ, পাথর, পাথর,
মিন সিজিল, মিন মানে থেকে, সিজিল মানে কি যেটা কঙ্কর, কঙ্কর আছে না, মানে এটা হলো সুরকি জাতীয় জিনিস, ছোট ছোট কিন্তু খুব বেশি শক্ত, পোড়ামাটি।
পোড়া
ওকে, আমরা অনুবাদগুলো দেখে আসব।
পোড়ামাটি বলে।
সেই অনুবাদগুলো দেখে আসার আগে আমরা এখানে তার মি যেহেতু একটা ভার্ব আছে, এই ভার্বটাকে আগে আমরা দেখে নেই।
হ্যাঁ, রমা,
র মিম ইয়া, র মিম ইয়া, হ্যাঁ, রমা, রমা ইয়ার মি, কি করা ভাইয়া?
রমা
নিক্ষেপ করা,
নিক্ষেপ বা ছুঁড়ে ফেলা।
নিক্ষেপ করা,
নিক্ষেপ করা, হ্যাঁ, টু থ্রো, টু কাস্ট, নিক্ষেপ করা। তাহলে তার মি বলতে হবে এই শব্দটা কি আংতাতে আছে নাকি হিয়াতে আছে?
হিয়া,
তা আছে, দুইটাই হতে পারে।
হিয়া, হ্যাঁ, এখানে হিয়া
হিয়া, হিয়া মানে কি পাখি, পাখি শব্দটা স্ত্রীবাচক।
পাখি,
ঠিক আছে, ওকে। তার মিহিম সে নিক্ষেপ করে তাদের উপর, সে মানে ওই দলটা, বিহিজা রতিন পাথরের দ্বারা, মিংসিজিলিন তার মানে কি কঙ্করের পাথরের দ্বারা নিক্ষেপ করে, মানে কি কঙ্করের পাথরকে নিক্ষেপ করে, নিক্ষেপ করে। তাহলে এই যে যা পড়লাম এই পুরা লাইনটাই হবে কি পাখির জন্য কি ভাই সিফাত হবে, রাইট? আবার এখানে আবাবিলও পাখির জন্য সিফাত হবে, সিফাত আওয়াল সানি অথবা সিফাত 1 2, এভাবে বলতে পারেন। হ্যাঁ,
সে নিক্ষেপ করে না, তারা নিক্ষেপ করে ভাই।
এটাই এতক্ষণে বললাম।
পাখির আর কি।
এই যে একটা যেমন কওম, কওম কিন্তু সে, কিন্তু ভিতরে আছে কি অনেকগুলো মানুষ, এই জন্য তখন বলা যাচ্ছে কি তারা।
জি।
ঠিক আছে, যেমন তারমি এই শব্দটা কিসে আছে ভাইয়া? এক বচনে, কিন্তু অর্থ করা হচ্ছে বহু বচন। কারণ কি এই যে পাখির যে ঝাঁকে ঝাঁকে পাখি মানে কি একটা পাখি না, অনেকগুলো পাখি, এই জন্য বলা হচ্ছে যারা বা তারা। যদি আমরা অনুবাদ দেখি এখানে অনুবাদ ওভাবেই করা, যদি আমরা অনুবাদ দেখি এখানে অনুবাদ ওভাবেই করা আছে।
বা তারা আছে। ফা অতঃপর ফা অতঃপর
জাআলা তিনি বানিয়েছেন হুম তাদের, আলা তিনি বানিয়েছেন হুম তাদেরকে, কা মানে মতো, লাইক, হ্যাঁ, আসফুর মানে ভুসি, খড় কুটা, হ্যাঁ, স্ট্র আছে না, মাকুল যেটা ভক্ষিত, ভক্ষিত, হ্যাঁ, ভক্ষিত মানে কি যেটাকে খাওয়া হয়েছে, হ্যাঁ, ভক্ষিত ভুসির মতো।
খাওয়া খাওয়া হয়েছে।
তার মানে আরো সহজ যদি আমরা করি, তার মানে যখন গরু অথবা ছাগলে খায়, যখন সে খায় সে কিন্তু প্রোডাকশনে খায়, আর যখন সে অবসরে যায় সেটাকে কিন্তু আবার সেটাকে বের করে সে একটু রিসাইকেল করে এবং ফিনিশিং দেয়, তাই না? তাহলে হ্যাঁ, রিসাইকেল করে।
রিফাইন করে, জি।
আর যে সে প্রথমে যে প্রোডাকশনে খেলো, এই প্রোডাকশনে খাওয়া কিন্তু কি হয় নাই, ফিনিশ হয় নাই। তা আব্রাহা এবং তার হস্তি বাহিনীর অবস্থা আল্লাহ এমন করে দিলেন যে তাদের অবস্থা এমন হলো যে তারা হয়ে গেল ভক্ষিত ভুসির মতো। কিসের মতো হয়ে গেল ভাইয়ারা?
বস্তিত বসি।
ভক্ষিত ভুসির মতো হয়ে গেল।
খুশির মতো।
এবং আল্লাহ এভাবে কাবাকে তিনি কি করলেন? সেভ করলেন।